নমস্কার বন্ধুরা ইজেলের গল্প বাসরে সকলকে স্বাগতম আশা করি সবাই ভালো আছে আজকের বাসরের গল্প গণেশ জননী রচনা বনফুল পাঠে পশু চিকিৎসক ও গৃহকর্তার ভূমিকায় তনয় গৃহকর্তী দিয়া সম্পাদনা সূর্য শুরু করছি আজকের গল্প গণেশ জননী আমি পশুচিকিৎসা করি যে দেশে অসুস্থ মানুষেরই ভালো করিয়া চিকিৎসা হয় না সে দেশে পশু চিকিৎসা করিয়া কি প্রকারে আমার জীবিকা নির্বাহ হয় এ প্রশ্ন যাহাদের মনে জাগিতেছে তাহাদের অবগতির নিমিত্ত জানাইতেছি যে আমি সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকুরি করি কমিশনার সাহেবের ঘোড়া ম্যাজিস্ট্রেট সাহেবের কুকুর পুলিশ সাহেবের গাভী প্রভৃতির স্বাস্থ্য তদারক করিয়া এবং চ্যাক্রা গাড়ির ঘোড়া পাশ করিয়া আমার অন্য সংস্থান হয় মনুষ্য চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের মতো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নাই এই পরাধীন দরিদ্র দেশে থাকিবার কথাও নয় তবু মাঝে মাঝে দু একটা কল জোটে সেদিন একটি অপ্রত্যাশিত কল জুটিল একটি জরুরি তার পাইলাম আমার হস্তি অসুস্থ অবিলম্বে চলিয়া আসুন উল্লসিত হইলাম মোটা টাকা পাওয়া যাইবে যেখানে যাইতে হইবে তাহা ট্রেন যোগে সাত আট ঘন্টার পথ এত দূর যাইতে হইবে হাতির অসুখ খুব কম করিয়া ধরিলেও দুই শত টাকা ফি পাওয়া যাইবে বাক্স বাঁধিয়া সানন্দে বাহির হইয়া পড়িলাম সামনেই পূজা ভগবান জুটাইয়া দিয়াছেন সন্ধ্যার কিছু পূর্বে গন্তব্যস্থানে পৌঁছানো গেল মফসল জায়গা ছোট গ্রাম স্টেশনটিও ছোট বেশি যাত্রী নাই সেকেন্ড ক্লাসে আমি একমাত্র লোক স্টাইল জাহির করিবার নিমিত্ত সেকেন্ড ক্লাস টিকিট করিয়াছিলাম যিনি আমাকে স্টেশন হইতে লইয়া যাইবার জন্য আসিয়াছিলেন তিনি তাড়াতাড়ি আগাইয়া হাতল ঘুরাইয়া গাড়ির দরজা খুলিয়া সসম্ভ্রমে আমাকে প্রশ্ন করিলেন আপনি কি ভেটেরিনারি সার্জেন হ্যাঁ আসুন আসুন আমি আপনাকেই নিতে এসেছি তাড়াতাড়ি আমার সুটকেস্টা ভদ্রলোক তুলিয়া লইলেন গোমস্থার মতো চেহারা পায়ে মলিন ক্যাম্বিসের জুতা গায়েও মলিন জামা কাপড় পাঁচ সাত দিন কামানো হয় নাই আমি ভাবিলাম যে জমিদারের হাতি তিনি বোধ হয় তাহারই কর্মচারী স্টেশন হইতে বাহির হইলাম আশা করিতেছিলাম মোটর বা ওই জাতীয় কিছু একটা আমার জন্য অপেক্ষা করিতেছে কিন্তু দেখিলাম সেসব কিছু নাই ভদ্রলোক সাইকেলে সাইকেলটি স্টেশনের বাহিরের দেওয়ালে ফ্যাশানো ছিল তিনি আমার জন্য একটি ছ্যাকরা গাড়ি ঠিক করিয়া দিয়া সাইকেলে আরোহণ করিলেন খানিক্ষণ পরে ছ্যাকরা গাড়ি একটি বাড়ির সম্মুখে থামিল গাড়ির জানলা হইতে মুখ বাড়াইলাম স্বল্পালোকে যে বাড়িটি চোখে পড়িল তাহা কোনো বড় বাড়ি বলিয়া মনে হইল না অতি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি এ বাড়ির মালিকের হাতি পুষিবার কথা নয় গারোয়ানকে জিজ্ঞাসা করিব কিনা ভাবিতেছিলাম এমন সময় একটি হ্যারিকেন লণ্ঠন লইয়া ভদ্রলোক বাহির হইয়া আসিলেন সাইকেল যোগে তিনি আগেই আসিয়াছিলেন সাগ্রহে আহ্বান করিলেন আসুন আসুন ডাক্তারবাবু আসুন তাহার বাহিরের ঘরটিতে গিয়া বসিলাম একটি চৌকি দড়ির ছেঁড়া কাটিয়া একটি নরবরে টেবিল গোটা দুই ক্যালেন্ডারের ছবি ইহাই সে ঘরটির সাজসজ্জা ভদ্রলোক আমার সুটকেসটি ঘরের এক কোণে নামাইয়া আমার দিকে হাসি মুখে চাহিয়া বলিলেন এক মিনিট বসুন আমি একবার বাড়ির ভিতর থেকে আসি দেখি চা হলো না আমার রুগী কোথায় এইখানেই আছে আমারই ভদ্রলোক ভিতরে চলিয়া গেলেন আমি বিস্মিত হইলাম লোকটা রসিকতা করিতেছে নাকি মিনিট খানেক পরেই তিনি হাতল ভাঙা কাপে এক কাপ চা লইয়া প্রবেশ করিলেন আগে চাটা খেয়ে নিন তারপর রোগী দেখবেন হয়েছে কি বিশেষ কিছু নয় খাওয়া বন্ধ করেছে তাহার পর হাসিয়া বলিলেন আমার দিক থেকে অবশ্য সুবিধে হাতের খোরাক জোগাতে হচ্ছে না কিন্তু গিন্নিও খাওয়া দাওয়া বন্ধ করেছে তাই মুশকিলে পড়ে গেছি ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া হইলেন হাতি পুষেছেন কি শখ করে প্রশ্নটা না করিয়া পারিলাম না আরে না মশাই গেছিল গরিব গেরস্ত মানুষ হাতি পুষবার শখ হতে যাবে কেন চায়ের খালি পেয়ালাটা পাশে নামাইয়া রাখিয়া বলিলাম কি রকম সে কি আজকের কথা আমার কিছু ক্ষেত খামার আছে বুঝলেন আপনাদের আশীর্বাদে চাকরি করে খেতে হয় না বছর দশেক আগে একদিন অনেক রাত্রে মাঠ থেকে ফিরছি হঠাৎ নজরে পড়ল একটা লোক মুখ গুজরে মাঠের মাঝখানে পড়ে আছে ঝুঁকে দেখলাম একেবারে অজ্ঞান লোকজন ডেকে কাঁধে করে বাড়ি নিয়ে এলাম সেবা শুশ্রূষা করাতে তার জ্ঞান হলো পরিচয় হতে জানতে পারলাম সে একজন করছি ব্যবসাদার ঘোড়া ছুটিয়ে মাঠামাটি আসছিল ঘোড়াটা তাকে ফেলে পালিয়েছে পরদিনই তার লোকজন এসে পড়ল ঘোড়াটিও পাওয়া গেল আমাদের অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল সে কয়েকদিন পরে দেখি একটা লোক ছোট্ট একটি হাতির বাচ্চা নিয়ে এসে হাজির সেই করছি ভদ্রলোক পাঠিয়েছেন তিনি নাকি হাতির ব্যবসা করেন একটি চিঠিও লিখেছেন লিখেছেন আপনারা আমার প্রাণ দান করেছেন বিনিময়ে আপনাদের কি আর দিতে পারি সামান্য উপহার পাঠালাম গ্রহণ করলে কৃতার্থ হব হাতির বাচ্চাটি দেখতে চমৎকার তখন ছোট্ট ছিল দুষ্টু দুষ্টু চোখ ছোট্ট সু খুব ভালো লাগলো তখন গিন্নি তো একেবারে আনন্দে আত্মহারা বললে ও আমার গণেশ এসেছে বলেই একবারটি দুধ তার সামনে এগিয়ে দিল ব্যাস সেই থেকেই গণেশ থেকে গেল আমাদের ছেলেপুলেও হয়নি ওই গণেশই আমাদের সব ভদ্রলোক চুপ করিলেন আমি সবিস্ময়ে শুনিতেছিলাম জিজ্ঞাসা করিলাম আপনার এইটুকু বাসায় ওকে রাখেন কোথায় উঠোনের দিকে জায়গা আছে অনেকখানি তাছাড়া সব বাড়িটাই তো ওর দরজা দেখছেন না সব কেটে কেটে বড় করতে হয়েছে যাতে ও যথেচ্ছ ঘুরে বেড়াতে পারে আমরাই সসংকোচে একধারে বাস করি অকৃত্রিম আনন্দে হা হা করিয়া হাসিয়া উঠিলেন গণেশ গণেশের পান থেকে চুন খসবার জো নেই তাহলে গিন্নি তুল কালাম করবে একশো বিঘে জমি আছে মশাই যা কিছু হয় সব ওরি পেটে যায় একটা হাতির খোরাক বুঝছেন না পুজোর সময় ওর সাজ করিয়ে দিতে হয় এবার ঘণ্টা করিয়ে দিয়েছে সে ধার শোধ করতে পারিনি এখনো ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিলেন হাতি পোষার নানাবিধ অসুবিধার কথা সারম্বরে বর্ণনা করিয়া গৃহিণীর ঘাড়ে তিনি দোষ চাপাইতেছেন বটে কিন্তু গণেশকে লইয়া তিনি যে সত্যই বিব্রত তাহা তাহার হাসি মুখ দেখিয়া মনে হইল না খুব পোষ মেনেছে পোষ মেনেছে মানে গিন্নি যখন নাইতে যায় বালতি গামছা সুরে করে নিয়ে দোলাতে দোলাতে গণেশ পিছু পিছু যায় গরমের দিনে রান্নাঘরে বসে গিন্নি যখন রাধে ও সুরে করে পাখা ধরে হাওয়া করে রান্নাঘরেও ঢুকতে পারে আর মশাই আমাদের ঘর কি আর মানুষের ঘর আছে হাতের ঘর হয়ে গেছে এই বাইরের ঘরটি যা ছোট এছাড়া আর দুটি ঘর আছে একটি রান্না ভাড়ার ঘর একটি শোবার দুটোই বিরাট হল মানে হল করতে হয়েছে ওর জন্য বাইরের ঘরের দরজায় দেখুন না এই দিক দিয়ে উনি বেড়াতে বেরুন কেটে বড় করতে হয়েছে আপনাদের সব কথা বোঝে সমস্ত মানুষ একেবারে মান অভিমান পর্যন্ত করে এই যে খাওয়া বন্ধ করেছে হ্যাঁ আমার বিশ্বাস সেটা অভিমানে কেন কিছু হয়েছিল নাকি আগে বাগান থেকে দুশো ল্যাংরা আম এসেছিল মশাই মালি দিয়ে গিয়েছিল আমিও বাড়ি ছিলাম না গিন্নিও পাড়ায় কোথায় বেরিয়েছিল এসে দেখে একটি আমও নেই সব গনসা খেয়েছে তাই গিন্নি একটা চাঁপড় মেরে বলেছিলেন রাক্ষস সব খেয়ে বসে আছো একটি রাখতে নি আমাদের জন্যে ব্যাস সেই যে ফোস করে গুম মেরে বসেছে তারপর থেকে আর জলস্পর্শ করেনি এরকম এরকম মাঝে মাঝেও করে একটু বকলে ঝকলেই খাওয়া বন্ধ করে দেয় কিন্তু এরকম একটা না ছত্রিশ ঘন্টা খাওয়া বন্ধ আর কখনো করেনি তাছাড়া কতগুলো আম খেয়েছে তো ভয় হয়ে গেছে আমাদের ভদ্রলোকের চোখের দৃষ্টিতে শঙ্কা ঘনাইয়া আসিল চলুন দেখি গিয়ে ভিতরে গিয়া দেখি একটি বিরাট হলে প্রকাণ্ড শতরঞ্জির উপর গণেশ ঘুম হইয়া বসিয়া আছে একটি মহিলা, তাহার সুরে মাথায় হাত পুলাইয়া তাহাকে জন্য করিতেছেন সম্মুখে প্রকাণ্ড একটি বাঁধ টপ ই একটা জলীয় দ্রব্যে পরিপূর্ণ এবং তাহার পাশে লেবুর খোসার স্তূপ খাও লক্ষিত লেবু দিয়ে কেমন সুন্দর বার্লি করে এনেছি যে না একটু গণেশ কুলার মতো কান দুটি নাড়িয়া হোশ করিয়া শব্দ করিল মহিলা আমার দিকে তাকাইয়া কণ্ঠে বলিলেন ওর নিশ্চয়ই কোনো অসুখ করেছে ওকে ভালো করে পরীক্ষা করে দেখুন আপনি দেখিলাম রোগের কোনো চিহ্ন মাত্র দেখিতে পাইলাম না গণেশ সম্পূর্ণ সুস্থ ব্যাপারটা অভিমানী ফিরিবার সময় বলিলেন আপনার দক্ষিণা কত দিতে হবে ডাক্তার বাবু অপরের কাছে হলে দুশো টাকা নিতাম কিন্তু আপনার কাছে কিছু নেব না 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 হয় এত কষ্ট করে এসেছেন না আমি নেব না কিছুতেই লইতে রাজি হইলাম না তখন তিনি বারান্দায় গিয়া দণ্ডায়মান এক ব্যক্তিকে সম্বোধন করিয়া নিম্ন কণ্ঠে বলিলেন তাহলে আর টাকার দরকার হবে না পদ্দার গয়নাগুলো তুমি ফেরত দিয়ে যাও বুঝিলাম গণেশ জননী নিজের গহনা বন্ধক দিয়া আমার ফি সংগ্রহ করিয়াছিলেন আজকের গল্প এখানেই শেষ হলো আগামী সপ্তাহে আবার হাজির হব ইজেলের গল্প বাসরে অন্য কোনো গল্প নিয়ে ঠিক একই দিনে একই সময়ে সঙ্গে থাকবেন বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ